প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আমার নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ধূমপান করে থাকেন কিংবা ধূমপান না করে থাকেন, সবাইকে নিয়েই এই ভিডিওটি আশা করি সবার উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রিয় দর্শক, ধূমপান হচ্ছে খুবই খারাপ একটি অভ্যাস, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ধূমপান হলো এমন একটি খারাপ অভ্যাস যেটি আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে, এমনকি আপনার পরিবারের সদস্যরাও আপনার এই সমস্যাগুলো সারা জীবন বয়ে বেড়াবে। প্রিয় দর্শক, এই যে ধূমপান যে করে মানুষ, বিড়ি সিগারেট, এটার মধ্যে কি থাকে? এখানে অনেক খারাপ উপাদান থাকে। কয়েকটি কথা আমি বলবো। প্রথমত হচ্ছে নিকোটিন। এই নিকোটিন হচ্ছে এমন একটি উপাদান যেটা আপনাকে অ্যাডিকশন তৈরি করে আর শরীরের বিভিন্ন অপকার তো করেই। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড, যেটা আপনার শরীরের বিভিন্ন ধরনের ক্ষতি করে রক্তে মিশে যেয়ে। বিস্তারিত আমরা একটু পরে আসবো। এরপরে থাকে টার নামক একটা উপাদান, যেটা ক্যান্সার কন্টেইনিং কেমিক্যাল থাকে যার মধ্যে, এবং এটা একটা আঠালো ধরনের পদার্থ ফুসফুসের মধ্যে লেগে থাকে, শ্বাস প্রশ্বাসে কষ্টের সৃষ্টি করে। রয়েছে বিভিন্ন ধরনের কেমিক্যাল যেগুলো ক্যান্সার তৈরি করতে পারে, যেমন সীসা, নিকেল ইত্যাদি। এছাড়া বিভিন্ন ধরনের অন্যান্য কেমিক্যাল রয়েছে, যেমন অ্যামোনিয়া, ফর্মালডিহাইড। আপনি ধূমপান করছেন না প্রিয় ভাই এবং বোন, আপনি কি নিরাপদে আছেন? না, আপনিও নিরাপদে নাই। কেন নাই? প্রথম কথা হচ্ছে সেকেন্ড হ্যান্ড স্মোকিং। এটা কীরকম? আপনার আশেপাশে কেউ যদি ধূমপান করে তাহলে ওই ধূমপানের ধোঁয়াটা যে আপনার মধ্যে ঢুকে যাচ্ছে, এটাও এক ধরনের ধূমপান, এটাকে বলা হয় সেকেন্ড হ্যান্ড স্মোক। আরেকটি নতুন কনসেপ্ট, সেটা হচ্ছে থার্ড হ্যান্ড স্মোক। সেটা কীরকম? আপনার বাসা বাড়ি, বিল্ডিং, গাড়ির ভেতরে কেউ যদি ধূমপান করে যায় তাহলে কেমিক্যালগুলো সেখানে লেগে থাকে। এমনকি আপনার বাড়ির কার্পেট, সোফা, দেওয়াল ইত্যাদির মধ্যেও এই ধূমপানের কেমিক্যালগুলো লেগে থাকে এবং দীর্ঘদিন থাকে, যেটা আপনার একই রকম ক্ষতি করতে পারে। তো এখন আসুন, শুধু যে আমরা ধূমপান অর্থাৎ বিড়ি সিগারেটের কথা বলি, এটাই কি খারাপ? বাকি বিভিন্ন যে উপায় রয়েছে সেগুলো কি ভালো? না, সেগুলো ভালো না, সেগুলো ধূমপানের মতোই খারাপ। যেমন কেউ হুক্কা টানে, সেটাও খারাপ। অনেকে গুল ব্যবহার করে, সেটাও খারাপ। অনেকে পান খায়, সেটাও খারাপ। অনেকে তামাক খায়, চিবিয়ে তামাক খায়, ব্লেন্ডিং করে তামাক ব্যবহার করে, সেগুলো একই রকমভাবে আপনার ক্ষতি করতে পারে। তো এখন আসুন কি কি ক্ষতি করে সে বিষয়গুলো আমরা আলোচনা করি। প্রথমত ক্যান্সার। এ বিষয়ে আপনারা পরিচিত। ধূমপান করলে ফুসফুসের ক্যান্সার হয়।
দেখা গেছে যে যতগুলো ফুসফুসের ক্যান্সার রোগী পাওয়া গিয়েছে তাদের নব্বই শতাংশেরই এই ধূমপানের ইতিহাস থাকে। এছাড়া ধূমপান করলে আপনার আরও বিভিন্ন জায়গার ক্যান্সার হতে পারে, যেমন মুখ বিহ্বরের ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, কোলন ক্যান্সার অর্থাৎ বৃহদান্ত্রের ক্যান্সার, ক্ষুদ্রান্তের ক্যান্সার, অর্থাৎ পরিপাকতন্ত্রের বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে। হতে পারে প্যানক্রিয়াটিক ক্যান্সার, লিভার ক্যান্সার, কিডনির ক্যান্সার হতে পারে, মূত্রথলির ক্যান্সার হতে পারে, চর্মের ক্যান্সার হতে পারে, আপনার ব্লাড ক্যান্সারও হতে পারে। তো দেখুন, অনেকগুলো ক্যান্সার কিন্তু এ করে থাকে। এখন আসুন, ক্যান্সার ছাড়া আর কোনো রোগ কি হয় না? আরও অনেক রোগ হয়, যেগুলো আমরা একটা একটা করে বলবো। প্রথমত আসুন ফুসফুসের ব্যাপার। ফুসফুসে ধূমপান কমন একটা রোগ করে, যেটাকে বলা হয় সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এটা হাঁপানির মতো একটা রোগ এবং দেখবেন যে বিভিন্ন বয়স্ক মানুষ যারা ধূমপান করতো তাদের শ্বাসকষ্টজনিত এই রোগটি হয়ে থাকে। ফুসফুসের প্রদাহজনিত সমস্যা যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস করতে পারে, করতে পারে অ্যাজমা, কিংবা অ্যাজমা আগে থেকে থাকলে সেটার লক্ষণকে বাড়িয়ে দিতে পারে। এবার আসুন হৃদরোগ। বিভিন্ন ধরনের হৃদরোগ এই ধূমপানের কারণে হয়, যেমন angina, myocardial infarction, heart failure হতে পারে, হঠাৎ করে হার্ট বন্ধ হয়ে যাওয়া বা কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, আপনার উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, আপনার শরীরের বিভিন্ন জায়গায় রক্ত চলাচল কমে যায়, রক্তনালীতে পরিবর্তন চলে আসে। এছাড়া হতে পারে রক্ত জমাট বাধাজনিত সমস্যা, যেটাকে আমরা বলি থ্রম্বোফিলিয়া। এরপরে আসুন পরিপাকতন্ত্রের সমস্যা। পরিপাকতন্ত্রের ক্যান্সার করতে পারে, সেটা তো আমরা বলেছি। এছাড়া এটা করতে পারে পেপটিক আলসার ডিজিজ, এটি করতে পারে অ্যাসিড রিফ্লাক্স, অর্থাৎ আপনার গ্যাসের সমস্যা করতে পারে। এছাড়া এই ধূমপানের কারণে অনেকের ক্রোনস ডিজিজ নামক একটা রোগ হয়, যেখানে দীর্ঘদিনের পাতলা পায়খানা থাকে, পেটে হালকা ব্যথা থাকে, ওজন কমে যেতে পারে, জ্বর থাকতে পারে, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। এরপরে আসুন হাড়ের সমস্যা। অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ হতে পারে, হাড়ের ভঙ্গুরতা বেড়ে যায়, অর্থাৎ অল্পতেই আপনার ফ্র্যাকচার হতে পারে। আবার একবার ফ্র্যাকচার হলে সেটা জোড়া লাগতেও সময় নেয়। হতে পারে কোমর ব্যথার সমস্যা এবং আর্থ্রাইটিস সহ বিভিন্ন ধরনের জয়েন্টের সমস্যা এই ধূমপানের কারণে হতে পারে। এরপরে আসুন চর্মের সমস্যা। যারা ধূমপান করে তাদের স্বাভাবিকের চাইতে দেখবেন যে বয়স বেশি মনে হয়, অর্থাৎ তার চামড়ার মধ্যে একটা পরিবর্তন চলে আসে। সোরিয়াসিস নামক রোগটার প্রবণতা বেড়ে যায়।
এছাড়া ধূমপান যারা করে তাদের নিকোটিন স্টেইনের কারণে হাতের মধ্যে ডিসকালারেশন হয়ে যায়। এছাড়া হতে পারে চর্মের ক্যান্সার, যেটা আমরা একটু আগে বলেছি। চোখের মধ্যেও এই ধূমপানের এফেক্ট রয়েছে, চোখের ছানি পড়া রোগ করতে পারে। এরপরে আসুন মুখের এবং দাঁতের সমস্যা। এটি দাঁতের মধ্যে হলুদ বা বাদামি রঙের দাগ তৈরি করে, মুখের মধ্যে দুর্গন্ধ করে, খাবারের স্বাদ কমিয়ে দেয়। এছাড়া দাঁতের গোড়া নরম করে দেয় এবং অনেকের খুব দ্রুত দেখবেন যে দাঁত পড়ে যায়। এটি করতে পারে কিছু মানসিক সমস্যা, যেমন বিষণ্ণতা বা ডিপ্রেশন। এটি মেজাজের বিগড়ে যাওয়া বা মুড ডিসঅর্ডার করতে পারে। এটি ভুলে যাওয়া রোগ বা ডিমেনশিয়া করতে পারে। আর প্রথমে আমরা বলেছি যে এটা করতে পারে নিকোটিন অ্যাডিকশন। এই ধূমপানের যৌন স্বাস্থ্যের উপরও রয়েছে প্রভাব। ছেলেদের ক্ষেত্রে লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে, আর মেয়েদের ক্ষেত্রে হতে পারে বন্ধ্যাত্ব। আর কোনো প্রেগনেন্ট মহিলা যদি ধূমপান করে সেক্ষেত্রে বাচ্চার নানা সমস্যা হতে পারে এবং মায়েরও সমস্যা হতে পারে, যেমন ectopic pregnancy, still birth, preterm pregnancy এগুলো হতে পারে। আর যে বাচ্চা হবে তার লো বার্থ ওয়েট বা ওজন কম হতে পারে এবং বিভিন্ন রোগ শোক নিয়ে সে ভূমিষ্ঠ হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা ধূমপানের বিভিন্ন ক্ষতিকর বিষয়গুলো বললাম। আশা করি আজকে থেকেই সচেতন হবেন। শুধু যারা ধূমপান করেন তারা না, এই ধূমপায়ীদের আশেপাশে যারা থাকবেন তারাও সচেতন হবেন। আমরা সবাই মিলে চেষ্টা করলে এই ধূমপানের ক্ষতিকর প্রভাব থেকে অবশ্যই আমরা বাঁচব আর ধূমপানও বন্ধ হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মনে রাখবেন সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল।